নমস্কার, আমার ইউটিউব চ্যানেল সুজিত কুমার পালে সকলকে স্বাগত জানাই। আজকে হারমোনিয়াম টিউটোরিয়ালে রয়েছে একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা দিয়ে সঙ্গীত রচিত হয়, সেই স্বর নিয়ে। তো আজকে আমরা জানব স্বর কাকে বলে, স্বর কত রকমের, স্বরের সঙ্গে শ্রুতির কি সম্পর্ক এবং স্বরের সঙ্গে স্কেলের কি সম্পর্ক। এই প্রত্যেকটা বিষয়ই অত্যন্ত গুরুত্বপূর্ণ। হয়তো আমাদের অনেকের জানাও আছে, কারো কারো হয়তো একটা অস্পষ্ট ধারণা আছে। তো সেই বিষয়টা আজকে আমি সকলের সঙ্গে শেয়ার করব যে স্বর কাকে বলে, স্বর কত রকমের, প্রয়োগ অনুযায়ী স্বর কত রকমের, স্বরের সঙ্গে শ্রুতির কী সম্পর্ক এবং স্বরের সঙ্গে স্কেলের কী সম্পর্ক। তো আলোচনা আসি, মূল আলোচনায় আসি। সঙ্গীতে স্বর কাকে বলে এ প্রশ্নের উত্তর জানার আগে আমাদের প্রথম জানা দরকার ধ্বনি বা আওয়াজ কাকে বলে। দুইটি বস্তুর পারস্পরিক সংঘাতের ফলে যার উৎপত্তি হয় তাকে ধ্বনি, আওয়াজ বা শব্দ অর্থাৎ সাউন্ড বলে। এই ধ্বনি বা আওয়াজ দুই রকমের, এক হচ্ছে কর্কশ ধ্বনি এবং দুই মধুর ধ্বনি। যে ধ্বনি শ্রবণ করলে আমাদের চিত্ত বা মন বিরক্তিতে পূর্ণ হয় তাকে কর্কশ ধ্বনি বলে। অপরদিকে যে ধ্বনি শ্রবণ করলে আমাদের চিত্ত আনন্দে ভরে ওঠে বা আনন্দে পরিপূর্ণ হয় তাকে সুমধুর ধ্বনি বলা হয়। এখন আমাদের আলোচ্য বিষয় সুমধুর ধ্বনি নিয়ে। সঙ্গীত উপযোগী মধুর ধ্বনিকে নাদ বলে। নাদ কথাটা আমরা অনেক সময় ব্যবহার করি। আবার যে নাদ নিজেই প্রকাশিত হয় তাকে স্বর বলে। যে সুমধুর ধ্বনি স্নিগ্ধ, গুঞ্জরিত, অনুরণনাত্মক এবং নিজেই নিজেকে প্রকাশ করতে সক্ষম তাকে স্বর বলে। একটি সপ্তকে মোট স্বরের সংখ্যা 12টি। এই স্বর আবার দুই প্রকারের, শুদ্ধ স্বর এবং বিকৃত স্বর। শুদ্ধ স্বরের সংখ্যা 7টি, যথা সা রে গা মা পা ধা নি। বিকৃত স্বর 5টি, যথা কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি এবং তীব্র মা।
আচ্ছা, শুদ্ধ স্বরকে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে, অচল ও চল স্বর। তেমনি বিকৃত স্বরকেও দুটি ভাগে ভাগ করা হয়েছে, কোমল এবং তীব্র স্বর। এখন এই চল স্বর অচল স্বর কি? সা ও পা এই স্বর দুটির কোনো রূপভেদ নেই, এরা স্থান পরিবর্তন করতে পারে না। সায়ের পূর্বে মন্দ্র সপ্তকের অর্থাৎ খাদের শুদ্ধনি এবং পরে কোমল রের অবস্থান, তাই সা তার নিজের স্থান পরিবর্তন করতে পারে না। একইভাবে পায়ের পূর্বে তীব্রমা এবং পরে কোমল ধায়ের অবস্থান, অর্থাৎ পা স্বরটি অচল বা স্থির। এবারে রে গা মা ধা ও নি এই পাঁচটি স্বরের দুটি করে রূপ রয়েছে, কোমল রে শুদ্ধ রে, কোমল গা শুদ্ধ গা, শুদ্ধ মা তীব্র মা, কোমল ধা শুদ্ধ ধা, কোমল নি শুদ্ধ নি। মূল শুদ্ধ স্বরগুলির বাঁ পাশে কোমল রে, কোমল গা, কোমল ধা ও কোমল নির, অর্থাৎ এই চারটি স্বরের অবস্থান। তীব্র মা শুদ্ধ মায়ের পরে বা ডান দিকে অবস্থিত। এগুলো হলো স্বরের স্থান অনুযায়ী স্বরের সংখ্যা এবং প্রকারভেদ বা বিভাগ। এবারে আমরা যদি রাগ সঙ্গীতের ক্ষেত্রে দেখি, তাহলে রাগে কি কেমনভাবে স্বরের ব্যবহার হয় সেই অনুযায়ী আবার স্বরকে বেশ কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। রাগে ব্যবহার অনুযায়ী স্বরকে চারটি ভাগে বিভক্ত করা হয়েছে। কি কি? বাদী, সমবাদী, অনুবাদী এবং বিবাদী। বাদী স্বর, রাগে ব্যবহৃত স্বরগুলির মধ্যে যে স্বরটি সর্বাপেক্ষা ব্যবহৃত হয়, সর্বাপেক্ষা বেশি ব্যবহৃত হয়, অর্থাৎ বহুল ব্যবহৃত স্বর, তাকে বাদী স্বর বলে। সমবাদী স্বর কেমন? রাগে ব্যবহৃত স্বরগুলির মধ্যে বাদী হতে কিছু কম, কিন্তু ব্যবহৃত অন্যান্য স্বরগুলির তুলনায় বেশি, এমন স্বরকে সমবাদী স্বর বা সমবাদী স্বর বলা হয়। অনুবাদী স্বর, বাদী ও সমবাদী স্বর ছাড়া রাগে ব্যবহৃত অন্যান্য স্বরগুলিকে অনুবাদী স্বর বলে। অনুবাদী স্বরের সংখ্যা কমপক্ষে অন্ততপক্ষে তিনটি হতে হবে, কেননা 5 স্বরের কমে রাগ তৈরি হয় না, আর রাগ মাত্রই বাদী এবং সমবাদী স্বর থাকবেই। তাহলে বাদী এবং সমবাদী মিলে 2, আর তিনটি স্বর পড়ে থাকলো, অর্থাৎ মিনিমাম বা কমপক্ষে তিনটি স্বর অনুবাদী স্বর হবে। তিন প্রকার জাতির রাগ আছে যথাক্রমে 5, 6 ও 7। তো সেই হিসাবে সম্পূর্ণ জাতির রাগে 7টি স্বর, ষাড়ব জাতির রাগে 6টি স্বর এবং ঔড়ব জাতির রাগে 5টি স্বর ব্যবহার হয়। তো এই অনুযায়ী আমরা অনুবাদী স্বরের সংখ্যাও নির্ণয় করতে পারি বা পেতে পারি। আচ্ছা, এখন এবারে বিবাদী স্বর। সাধারণত যে স্বরের প্রয়োগে রাগরূপ বিকৃত হয় বা নষ্ট হয়, কিন্তু সুকৌশলে প্রয়োগে রাগরূপ আরও সৌন্দর্যমণ্ডিত হয়, এমন স্বরকে বিবাদী স্বর বলে। বিবাদী স্বর সুকৌশলী গায়ক বা বাদক ছাড়া ব্যবহার করতে পারেন না। অর্থাৎ কৌশলের সঙ্গে খুব অল্প পরিমাণে বিশেষ রীতিতে শাস্ত্রীয় নিয়ম মেনে যদি আমরা কোনো স্বরকে প্রয়োগ করে থাকি, সার্থকভাবে প্রয়োগ করে থাকি, তবেই কিন্তু রাগ সৌন্দর্য বৃদ্ধি পাবে, নতুবা ভুল প্রয়োগে রাগরূপ নষ্ট হবে। তাই বিবাদী স্বরকে প্রয়োগ করতে গেলে খুব ভেবে চিন্তে আমাদেরকে কিন্তু প্রয়োগ করতে হবে। আচ্ছা, এবারে এছাড়াও আবার স্বরের আরও কিছু রূপ রয়েছে। এছাড়া রয়েছে বর্জিত স্বর। রাগে যে স্বরটি কোনোভাবেই ব্যবহার হয় না তাকে বর্জিত স্বর বলে। তাহলে বর্জিত স্বর একেবারেই বর্জন করা হয়। এছাড়াও রয়েছে কণ বা স্পর্শ স্বর, টাচ নোট, যা রাগ বা গানের মাধুর্য অনেক পরিমাণে বৃদ্ধি করে। স্পর্শ স্বর কাকে বলে? নিমেষকাল মাত্র স্থায়ী স্বরকে স্পর্শ স্বর বলে, অর্থাৎ ছুঁয়ে দেওয়া স্বর। তাই চোখের পাতা বা পলক একবার ফেলতে যে সময় লাগে সেই সময়ের মধ্যে স্পর্শস্বরকে প্রয়োগ করতে হয়। তার চাইতে বেশি সময় লেগে গেলে সেটাকে আর স্পর্শস্বর বলা যাবে না। আচ্ছা, এবার স্বর ও শ্রুতি। পরস্পরের পার্থক্য সহ স্পষ্ট শোনা যায় এমন আওয়াজ বা ধ্বনিকে শ্রুতি বলে। ভারতীয় মতে শ্রুতির সংখ্যা 22টি, স্বরের সংখ্যা 12টি। বিশেষ বিশেষ শ্রুতির ওপর এই 12টি স্বরের অবস্থান। 7টি স্বরের মধ্যে সা, মা ও পা এই তিনটি স্বরের 4টি করে শ্রুতি, রে ও ধা এই দুটি স্বরের 3টি করে এবং গা ও নি এই দুটি স্বরের 2টি করে শ্রুতি রয়েছে। মোট 22টি শ্রুতি। আশ্চর্যের বিষয়, পৃথিবীর যাবতীয় সঙ্গীতেরই কিন্তু এই 12টি স্বর রয়েছে।
নামগুলি আলাদা হলেও এই স্বরগুলির সাহায্যে যে কোনো দেশের গান বাজনা হয়ে থাকে। তাই এই স্বরগুলিকে আন্তর্জাতিক স্বর বা ইন্টারন্যাশনাল নোট বলা হয়ে থাকে। পাশ্চাত্য মতে এই 12টি স্বরের অবস্থান এইরূপ: C, C sharp, D, D sharp, E, F, F sharp, G, G sharp, A, A sharp, B. এবারে আসি শেষ প্রসঙ্গে, অর্থাৎ স্বর ও স্কেল। যখনই আমরা কোনো গান করতে যাই বা কোনো যন্ত্র বাজাই, তখন কোনো একটি নির্দিষ্ট স্বরকে সা মানতে হয়। যার যেটা সা সেটাই তার স্কেলের নাম। মানুষের কণ্ঠস্বর তা যন্ত্রসঙ্গীতে হলেও এই 12টি স্বরের কোনো একটি স্বরের মধ্যেই ঠিক সায়ের পক্ষে উপযুক্ত। এখন এই স্কেলের নামটি কিভাবে জানব? হারমোনিয়ামের একেবারে বাঁ দিক থেকে 1 নম্বর রিড বা পর্দা থেকে শুরু করে দেখা যাবে সেখানে স্বরগুলি সাজানো রয়েছে এইভাবে: C, C sharp, D, D sharp, E, F, F sharp, G, G sharp, A, A sharp, B. এইবার একজন অভিজ্ঞ সঙ্গীত শিক্ষক বা সঙ্গীতজ্ঞ নির্ণয় করে দেবেন কার কোনটা সঠিক সা বা সঠিক স্কেল। আসলে সঙ্গীতে স্কেল বলতে বোঝায় সুরের বা আওয়াজের তীক্ষ্ণতা মাপার মাপকাঠিকে। প্রত্যেকটি স্বরের একটি নির্দিষ্ট তীক্ষ্ণতা বা ফ্রিকোয়েন্সি রয়েছে। যার যেটা সা হবে তার নিচের দিকে অর্থাৎ মন্দ্র সপ্তকের পঞ্চম বা মধ্যম হতে তার সপ্তকের মধ্যম বা পঞ্চম পর্যন্ত যেন কণ্ঠস্বর সাবলীলভাবে যাতায়াত করতে পারে। হারমোনিয়ামে স্কেল সম্বন্ধে বিস্তৃতভাবে আলোচনা করা হয়েছে আমার একটি ইউটিউব ভিডিওতে। সার্চ করবেন কিভাবে? Scale on harmonium Sujit Kumar Pal, ইংরেজিতে লিখতে হবে এটা। এইভাবে লিখে সার্চ করলেই সেটা পাওয়া যাবে। যাই হোক, স্বর, শ্রুতি, স্কেল এগুলির আলোচনা ভালো লাগলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।
আমি তো সবই প্র্যাকটিক্যাল ক্লাসগুলো করি হারমোনিয়াম টিউটোরিয়ালে, তবে কিছু থিওরি ক্লাসের খুবই প্রয়োজন আছে যেগুলো একেবারে প্রাথমিক স্তরের, অথচ হয়তো আমাদের কিছু ধারণা আছে, স্পষ্ট ধারণা নেই। তাই মাঝে মাঝে আমি এরকম কিছু থিওরি ক্লাস করব, এটা আমার ইচ্ছা আছে। আপনারা আপনাদের মতামত জানান কেমন লাগলো। আজ এই পর্যন্তই, নমস্কার।